এ দেখো ভাই, না আছে পূজা না আছে বুঝলে মেলা, তা সত্ত্বেও মুই যাম, টাকা গিলা খরচা করবা। চলো আমবাড়ি যা দেখা হচ্ছে। কাকু ঠিক করে বান্ধ, ওই যে নাড়ু পড়ে যাচ্ছে। আসলে ভাই কেনাকাটা শেষ করে আমবাড়ি বাজার থেকে আসলে আমার একটু বুটের দোকানটা, আর বুটের দোকানটা আসিয়া দেখি যে বন্ধ ভাই। দোস্ত দোস্ত আমার দেখে পুরো হাসতেছে, কারণ আমি বুট পাইলাম না সব কিছু। তো যা হোক ভাই, আজ অনেকদিন পর মুখ ব্লগ দেখা পাচ্ছেন না, আর অনেকদিন পর ব্লগ করছু, কারণটা হচ্ছে অনেক প্রবলেমের মাঝত ব্লগ করবা দিছু। কারণ এগোদিন থেকে না আমার চলবা দিছি এক্সাম, আর মুই কিনা ভুল করছু যে ইউটিউবত মুই কোনো দিন বলতে গেলে জানাওনি যে আমার এক্সাম আছে বা কবে কবে তারিখ থেকে। বর্তমান ভাই এক্সাম বলতে গেলে এক্সাম চলবা দিছে, তার কারণে বলতে গেলে মুই আর ব্লগ ট্লগ দিয়া পারো না। তো কয়েকদিন থেকে কন্টিনিউ দিম। আর আজ যাবা দিচ্ছি আমবাড়ি, মুই যদি তোমার নগদ যদি শেয়ার না করু তাহলে কাল নগদ শেয়ার করুম ক। আমবাড়ি যাবা দিচ্ছি, আমবাড়িতে কিছু কাজ আছে মোর। আর এই পাশে দেখা পাচ্ছেন বেগটা, আর এ দেখো ভাই বেগটা থুয়ে দাঁড়াও। এ দেখো ভাই, না আছে পূজা না আছে বুঝলে মেলা, তা সত্ত্বেও মুই যাম, টাকা গিলা খরচা করবা। চলো আমবাড়ি যা দেখা হচ্ছে। আর একজন আসছে অন্য বলে আসুক, একটা বন্ধু আছে, ওই আসছে আসে, তারপর দেখা হচ্ছে অন্য। চলো কন্টিনিউ করো ভিডিও।
তো যাক ভাই, ফাইনালি আমাদের দোস্ত চলে এসেছে আমবাড়ি বাজার, গিয়ে দেখা হচ্ছে, চলো।
চোরা বুক নিয়ে অবাধ্য অসুখ নিয়ে স্বপ্নে রাখা।
ভালো রাস্তার মধ্যে ভাই ভাঙাচোরা রাস্তা, কারণ ভাই রাস্তার অবস্থা ঠিক। আর দেখলেন সামনে তো কত সুন্দর বলতে গেলে উঁচা পাকা করেছে, আর এই পাশে দেখো ঠিক হয়েছে, ঠিক করবে ঠিক করবে। আর ভাঙাচোরা অনেক। এটা হচ্ছে আমার রামবাড়ির রাস্তা, বলতে গেলে সাউথ থেকে আমবাড়ি যায় এই রাস্তা আমার। আর রাস্তাটা বর্তমান খুব খারাপ, আমাদের দেখলেন খুব ভালো হয়েছে রাস্তাটা পাকা।
তো আসলে গাইস তোমাদের সাথে ডাইরেক্ট টেলারের দোকানে দেখা। তো আসলে গাইস এইটুকুই আমার কাজ, যে আমবাড়ি বাজারে আসবো, অল্প শপিং বাগেরা করবো। বলতে গেলে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানটা এখানে খাপাইছে দাদাটা। তো দাদাটাকে আমি বললাম যে দাদা অল্প ভালো করে খাবার দিও, বলতেছে না না খাবো না ভালো করে। বললাম ধর মজা করতেছে আমার সাথে। আর এবার আমার দোস্তটা বলতেছে কি রে সস্তা দামে প্যান নিবি আর প্যানটাকে খাপাইবি।
তো ভাই আসলে আমবাড়ি হাট আসলে কেনাকাটা করি। আর এই পাশে দেখো দোস্ত, আর এই পাশে দেখো কেনাকাটা সব কিছু হয়ে গেল বলতে গেলে এক জোড়া আমার বুট পাই না এলাও খুঁজি। আর বুটের বুটের যে দোকানগুলো আছে সবগুলা বন্ধ। আর এ পাশে দোস্ত ভাই কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। চলো একটু বুটের দোকান খুঁজি, তারপরে তোমার দেখা আছে। আসলে ভাই কেনাকাটা শেষ করে আমবাড়ি বাজার থেকে আসলে আমার একটু বুটের দোকানটা, আর বুটের দোকানটা আসিয়া দেখি যে বন্ধ ভাই। আর বাকি সবগুলো দোকান বন্ধ আছে, কারণ ভাই এটা দুপুর টাইম বলতে খাওয়ার টাইম আড়াইটা বাজে। তো এই টাইমে আসলে আমার একটু ব্যাপারটা বলতে গোলমাল হয়ে গেল। এই দেখো একদম বন্ধ। আর এবার দোস্ত দোস্ত আমার দেখে পুরো হাসতেছে, কারণ আমি বুট পাইলাম না, সব কিছু এদিকে পাইলাম, পয়সা টয়সা খরচা করে নিলাম, আর এদিকে পাচ্ছি না। আমাদের বুটের দোকানটা খুব বন্ধ হয়ে গেল, কি বলবো আর। তো যাও ভাই, ফাইনালি আমার বাজার করে নিকলে গেল। আর আমার পাশে দেখা পাচ্ছেন আমবাড়ি বন্দিনী স্কুল। তো বাজার থেকে নিকলে গেল, আর কি যেগুলা কিনি পাইছি সেগুলো আমার পাই নাই, বুঝলে বুট নিয়ে পাইছি, বুটে পারোনি আর প্যান্টটা নিয়ে নিল। আর এ বাড়িতে নে ওয়াশ আর দেখো বুঝলে লাগ তার জন্য। আর এপাশে আমাদের দোস্ত ভাই বাইক চালাচ্ছে ফুল পাওয়ার। চলো রোডে উঠিয়ে দেখা হচ্ছে। কাকু ঠিক করে বান্ধ।
কি গাইস, তোমার কি মোর খালি ভিডিও দেখিবেন না লাইক কমেন্টও করে দিবেন? তো মুই তো এই কিনা জানা পাইনি যে তোমার মোর ভিডিও দেখেছেন, তার সাথে লাইক কমেন্টও করে দিয়েছেন। আর হ্যাঁ, যাই যাই নতুন বললে চ্যানেলটা এলো সাবস্ক্রাইব করেনি ভাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন মুই আরো ফুল মোটিভেশন পাও, ফুল ভালো ভালো ভিডিওর কন্টেন্ট দিও। তো একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন ভাই।
আর ভাই এরকম করে চলে আসলো বাড়ি, আর বাড়ি এসে দেখো এইগুলা দেখো কিনেছি। চলো পরে হচ্ছে তোমার দেখা।